ভারতের নাগরিকদের জন্য খুশির খবর, আবেদন শুরু হবে স্মার্ট সিটিজেন কার্ডের। এই কার্ড বানালেই আপনারা প্রত্যেকেই নাগরিকত্বের প্রমাণ দিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, তবে এই কার্ড বানাতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে এ নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি জানানো হয়েছে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে voter card, Aadhaar card, ration card, passport, এমনকি প্যান কার্ড ইত্যাদি ডকুমেন্টস থাকলেও এর কোনোটি এককভাবে ভারতের নাগরিকত্ব প্রমাণ করে না বলে জানা যাচ্ছে। এমনকি সুপ্রিম কোর্ট ও নির্বাচন কমিশন ব্যাখ্যা অনুযায়ী voter ID card, Aadhaar card কেবলমাত্র পরিচয়পত্র হিসাবেই গ্রহণযোগ্য হবে, নাগরিকত্ব নয়। এছাড়াও জন্ম সনদ বা পাসপোর্ট থাকলে নাগরিকত্বের ভিত্তি স্থাপন করা গেলেও অনেক ভারতীয়র কাছে এই নথিগুলো নেই বললেই চলে। আপনারা প্রত্যেকেই জানেন এখন এসআইআর চলছে, সারা ভারতবর্ষের 12টি রাজ্যে এসআইআর চলছে, আমাদের পশ্চিমবঙ্গেও এসআইআর চলছে। তবে অর্থাৎ নির্বাচন কমিশনারের তরফ থেকে কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছিল যে voter ID card, Aadhaar card থেকে শুরু করে প্যান কার্ড এগুলো কিন্তু নাগরিকত্বের, রেশন কার্ড এগুলো নাগরিকত্বের প্রমাণ দেয় না। তো নাগরিকত্বের প্রমাণ জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট এগুলো প্রমাণ দিলেও অনেক ভারতীয়র কাছে কিন্তু এই জন্ম সার্টিফিকেট এবং পাসপোর্ট নেই বললেই চলে। ফলে নানা কাগজ নাগরিকত্ব প্রমাণ করতে গিয়ে সমস্যার মুখোমুখি হতে পারে অনেকেই। এই সমস্যা থেকে মুক্তি দিতেই সরকার আনছে ডিজিটাল ও নিরাপদ সমাধান সার্টিফিকেট, অর্থাৎ স্মার্ট সিটিজেন কার্ড। তো বুঝতেই পারলেন, যদি আপনার কাছে এই স্মার্ট সিটিজেন কার্ডটি থাকে তাহলে কিন্তু আপনারা এটি দিয়েই নাগরিকত্বের প্রমাণ করতে পারবেন। আদার্স অন্য কোনো ডকুমেন্টসের কিন্তু আপনাদের প্রয়োজন হবে না বা প্রয়োজন পড়বে না। কি কি থাকবে এই স্মার্ট সিটিজেন কার্ডে আপনাদেরকে একটু পরিষ্কারভাবে জানিয়ে দিই। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে এ নিয়ে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। এই স্মার্ট সিটিজেন কার্ডে দেখতে পাচ্ছেন নাগরিকের পুরো নাম থাকবে, অর্থাৎ আপনার নাম থাকবে, আপনার জন্ম তারিখ, জন্মস্থান, কোথায় জন্মস্থান রয়েছে সেগুলো থাকবে, আপনার পিতা মাতার নাম থাকবে, নাগরিকের স্থায়ী ঠিকানা, আপনার স্থায়ী ঠিকানা কিন্তু লেখা থাকবে, একটি ইউনিক সিটিজেন নাম্বারও কিন্তু দেওয়া থাকবে, ডিজিটাল স্বাক্ষর থাকবে আপনার, যদি আপনারা স্বাক্ষর করতে না পারেন তাহলে টিপসই থাকবে। পাশাপাশি দেখতে পাচ্ছেন হাই সিকিওর কোড এবং কিউআর স্ক্যান একটি ফিচার্সও দেওয়া হবে।
8 নম্বর বলেছে বায়োমেট্রিক তথ্য সংযুক্ত করার সম্ভাবনাও কিন্তু থাকবে, অর্থাৎ দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় সার্ভারে সংরক্ষিত নাগরিক তথ্য কিন্তু পাবেন এই কার্ডের মধ্যে। তো এতগুলো সুবিধা আপনারা পাবেন এই স্মার্ট সিটিজেন কার্ডের মধ্যে। তো যদি এই কার্ড বানান আপনারা, তাহলে আপনাদের ভোটার কার্ড, রেশন কার্ড থেকে শুরু করে আপনাদের প্যান কার্ড থেকে শুরু করে সমস্ত যে কার্ডগুলো রয়েছে আপনারা যে বানিয়েছেন আধার কার্ড, সমস্ত কার্ডের যে লিঙ্ক সেটা কিন্তু এই সিটিজেন কার্ডের মধ্যেই থাকবে। তাই একটি মাত্র কার্ড দিয়েই আপনারা কিন্তু সমস্ত কিছু পরিষেবা পাবেন। দেখুন এখানে আরও কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে, যেগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তারপর আপনাদেরকে জানাবো কোন কোন ডকুমেন্টসগুলো দিয়ে আপনারা আবেদন করতে পারবেন, কবে থেকে আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন সেই প্রক্রিয়াও আপনাদেরকে জানিয়ে দেবো। তো একটু ধৈর্য সহকারে দেখবেন। নাগরিকত্ব প্রমাণে সমস্যা কোথায় হচ্ছে এ নিয়ে কি বলছে দেখুন। বর্তমানে দেখা যাচ্ছে অনেক রাজ্যে ভুয়ো ভোটার, অবৈধ অধিবাসী চিহ্নিত করতে গিয়ে সাধারণ মানুষকে হয়রানির শিকার হতে হচ্ছে। এই যে ভুয়ো ভোটার এবং অবৈধ অধিবাসী, এদের চিহ্নিতকরণ করার জন্যই এসআইআর করা হচ্ছে। এসআইআর এর লিস্ট থেকে এই ভুয়ো ভোটার, অবৈধ অর্থাৎ অনুপ্রবেশকারী যারা রয়েছে তাদের কিন্তু বাতিল করা হবে। বিশেষ করে সীমান্তবর্তী অঞ্চল বা গ্রামীণ এলাকায় বহু মানুষের কাছে বৈধ নাগরিকত্ব সংক্রান্ত কাগজপত্র ঠিকঠাক নেই। অনেকে শুধুমাত্র আধার বা ভোটার আইডি দেখাতে পারেন, সেগুলো কিন্তু যথেষ্ট নয়, এটা আপনারা প্রত্যেকেই জানেন। এদিকের এই প্রেক্ষাপটে সরকার এবং কেন্দ্রীয় তথ্য ভাণ্ডারে দেশের প্রতিটি নাগরিককে যুক্ত করা হবে ডিজিটাল ইউনিফাইড নাগরিকত্ব ব্যবস্থা, দেখতে পাচ্ছেন গড়ে তুলতে চাইছে কেন্দ্রীয় সরকার। দেখুন স্মার্ট সিটিজেন কার্ডের যে মূল উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা কি একটু আপনাদেরকে জানিয়ে দিই। অর্থাৎ এই যে কার্ড আপনাদেরকে দেবে তার দেওয়ার মূল উদ্দেশ্য হলো, দেখতে পাচ্ছেন ভুয়ো ভোটার তালিকা পরিশোধন করা, অর্থাৎ একদম ভুয়ো যে ভোটার তালিকা রয়েছে এটা কিন্তু পরিশোধন করা থাকবে। অর্থাৎ এসআইআর এর যে লিস্ট থাকবে, ফাইনাল লিস্ট, সেই ফাইনাল লিস্টে যাদের নাম থাকবে আপনারা কিন্তু এই স্মার্ট সিটিজেন কার্ড প্রত্যেকেই পাবেন। পাশাপাশি এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দেব যে এসআইআর এর আগেও কিন্তু এই স্মার্ট সিটিজেন কার্ড শুরু হতে পারে, আপনারা আবেদনও করতে পারবেন। দেখুন এখানে বলেছে অবৈধ অধিবাসী চিহ্নিতকরণ সহজ করে দেওয়া হবে, নাগরিকত্ব নিয়ে বিভ্রান্তি দেখতে পাচ্ছেন দূর হয়ে যাবে, সরকারিভাবে প্রমাণযোগ্য ও একক নাগরিকত্ব নথি প্রদান করা হবে এই কার্ডের মাধ্যমে। কেন্দ্রীয় নাগরিক তথ্য যে ভান্ডার রয়েছে গঠনের সহায়তা পাবে, ডিজিটাল প্রশাসনের প্রসারও ঘটানো সম্ভব হবে স্মার্ট সিটিজেন কার্ডের মাধ্যমে। কারা পাবেন এই স্মার্ট কার্ড সেটিও আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন সাধারণত সরকারের পরিকল্পনা অনুযায়ী যারা বৈধভাবে নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন তারা এই কার্ডের জন্য আবেদন করতে পারবেন। বিশেষ করে যাদের কাছে বর্তমান নাগরিকত্ব সংক্রান্ত নথি নেই তাদের ক্ষেত্রেও বিকল্প ব্যবস্থা রাখা হতে পারে বলে জানা যাচ্ছে। যেমন বাবা মায়ের নামের ভিত্তিতে যাচাই করা, স্থানীয় গ্রাম বা পৌরসভা সনদের মাধ্যমে স্কুল রেকর্ড ইত্যাদি যাচাই করেও কিন্তু কার্ড ইস্যু করা যেতে পারে। জানা যাচ্ছে এই প্রকল্পে ধাপে ধাপে রোল আউট করা হবে এবং সম্ভবত প্রথম পর্যায়ে কিছু নির্বাচনী রাজ্যে, অর্থাৎ দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে যে কিছু নির্বাচনী রাজ্যে পাইলট প্রজেক্ট হিসাবেও কিন্তু চালু করা হবে এই স্মার্ট কার্ড। এবার আসবো পরবর্তী স্টেপে, দেখতে পাচ্ছেন যে কিভাবে আবেদন করা যাবে স্মার্ট কার্ডের জন্য সেটা আপনাদেরকে জানিয়ে দিই। সরকারি যে ওয়েবসাইট রয়েছে মোবাইল অ্যাপের মাধ্যমে আবেদন করা যাবে এই স্মার্ট কার্ডের। পাশাপাশি সিএসসি কমন সার্ভিস সেন্টারে আবেদন করতে পারবেন, বিডিও অফিসে গিয়েও আপনারা আবেদন করতে পারবেন। প্রাথমিকভাবে যে তথ্যগুলো নিচে লেখা রয়েছে, দেখুন এখানে কি বলেছে, নাম, ঠিকানা, পিতামাতা, জন্মসনদ তথ্য, অর্থাৎ এই সমস্ত কিন্তু আপনাদের কাগজ দেখাতে লাগবে। নাম, ঠিকানা, পিতামাতার নাম, জন্ম তারিখ সমূহ, নাগরিকত্বের বিদ্যমান প্রমাণপত্র লাগবে, Aadhaar card, voter card, ration card, এগুলো যে কোনো একটি আইডি দেখাতে হবে, পাসপোর্ট যদি থাকে দেখাতে হবে, একটি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি লাগবে আবেদন করতে গেলে এবং মোবাইল নাম্বার লাগবে। এই সমস্ত কিন্তু ডিটেলস আপনারা ফর্মের মধ্যে ভরতে হবে, সেটা অফলাইন হোক বা অনলাইন হোক, আপনারা এই ডিটেলস ভরেই ফর্ম ফিল আপ কিন্তু করতে পারেন। বিডিও অফিস থেকেও ফর্ম ফিল আপ করা যাবে। এবার বলছি কবে থেকে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন, কবে থেকে শুরু হবে সেটাও জানিয়ে দিচ্ছি। এদিকে সরকারি সূত্র অনুযায়ী 2026 সালের মধ্যেই সারা দেশে স্মার্ট সিটিজেন কার্ড চালু করার পরিকল্পনা করা হচ্ছে। তবে 2025 সালের শেষের দিকে এই পাইলট ফেজ চালু হতে পারে কিছু রাজ্যে বলে জানা যাচ্ছে। অর্থাৎ ডিসেম্বর মাস থেকেই পাইলট ফেজ হিসাবে কিন্তু কিছু রাজ্যে এই যে স্মার্ট সিটিজেন কার্ড সেটা কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হবে। এই কার্ড সংক্রান্ত বিস্তারিত গাইডলাইন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক প্রকাশ করলেই আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হতে পারে বলে জানা যাচ্ছে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম 2026-এ সারা ভারতবর্ষ জুড়ে শুরু হবে, অর্থাৎ মাত্র আর কয়েকদিনই সময় রয়েছে, কয়েক মাসই সময় রয়েছে এবং ডিসেম্বরের মধ্যেই পাইলট প্রজেক্ট হিসাবে কয়েকটি রাজ্যেও শুরু হয়ে যাবে স্মার্ট সিটিজেন কার্ড। তবে এই কার্ড বানালেই আপনারা নাগরিকত্বের একদম ফুল প্রমাণ দিতে পারবেন, অন্য কোনো ডকুমেন্টসের আপনাদের কিন্তু প্রয়োজন পড়বে না। তো আশা করি এই ভিডিওটিতে আপনাদেরকে পরিষ্কারভাবে জানাতে পারলাম, বোঝাতে পারলাম যে এই স্মার্ট কার্ড বানালে আপনারা প্রত্যেকেই নাগরিকত্বের প্রমাণ দিতে পারবেন। পাশাপাশি কিভাবে আবেদন করবেন, কবে থেকে আবেদন চালু হবে সেটাও আপনাদেরকে জানালাম। এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে যখন অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে, অর্থাৎ কবে থেকে আবেদন শুরু হবে সে নিয়েও কিন্তু আপনাদেরকে ভিডিও করে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।